সবাইকে নমস্কার। যারা JRBT এবং highcourt এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং তোমাদের এই প্রিপারেশনের কথা চিন্তা করেই আমি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি indianconstitution থেকে। এখানে গুরুত্বপূর্ণ 20 Mcq রয়েছে। এই 20 MCQর মাধ্যমে তোমরা গুরুত্বপূর্ণ Mcq জেনে নিতে পারবে। তোমাদের আপকামিং যে সব এক্সামগুলো আসছে, এই এক্সামের জন্য তোমাদের এই MCQগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো যারা যারা মনে করছো যে JRBT class চাই, গ্রুপ ডি ক্লাস চাই, তো আমার এই চ্যানেলের মাধ্যমে আমি ইংলিশের উপরে অলরেডি আমি 3-4টা ভিডিও আমি আপলোড করেছি, আরও কিছু আপলোড করা বাকি রয়েছে, এগুলো আমি করব। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে অনেক ইনফরমেশন পেয়ে যাবে। চলো আমরা ক্লাস শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? 1950 সালে 26শে জানুয়ারি। সেকেন্ড নাম্বার 2 হচ্ছে, গণপরিষদের সভাপতি কে ছিলেন? গণপরিষদের সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 3 নাম্বার, গণপরিষদের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar. 4 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধান রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি গৃহীত হয়েছে কোন সংবিধানের অনুকরণে? আয়ারল্যান্ডের সংবিধানের অনুকরণে। কারণ আমরা জানি যে ভারতের সংবিধান বিভিন্ন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, তো আয়ারল্যান্ডের সংবিধান থেকে ভারতের রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি গ্রহণ করেছেন। ভারতের সংবিধানে সংসদীয় শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে ব্রিটিশ সংবিধান অনুকরণে। তাহলে দেখো, আরেকটা আমি প্রশ্ন পেয়েছি যে ভারতের যে সংবিধান সংসদীয় শাসন ব্যবস্থাটা গৃহীত হয়েছে ব্রিটিশ সংবিধান অনুকরণে। কানাডা ও ভারতের শাসন ব্যবস্থা কীরকম? আধা যুক্তরাষ্ট্রীয়। তাহলে কানাডা ও ভারতের শাসন ব্যবস্থা হচ্ছে আধা যুক্তরাষ্ট্রীয়। নাম্বার 7, ভারতের সংবিধানে মৌলিক অধিকারের ধারণা গৃহীত হয়েছে কোন সংবিধান থেকে? তাহলে মৌলিক সংবিধানের যে অধিকারের যে ধারণা, এটা গৃহীত হয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। এবং ভারতের কয়টি অঙ্গরাজ্যের স্বতন্ত্র সংবিধান আছে? বর্তমানে ভারতীয় অঙ্গরাজ্যের স্বতন্ত্র সংবিধান নেই, কারণ 370 নং আর্টিকেলের মাধ্যমে জম্মু কাশ্মীর সাথে আলাদা সেটা উঠিয়ে দিয়েছে। বর্তমানে এখন ভারতীয় অঙ্গরাজ্যের স্বতন্ত্র সংবিধান নেই। এবার আমরা দেখে নেব নেক্সট কোশ্চেন, কবে গণপরিষদ সর্বপ্রথম ডোমিনিয়ন পার্লামেন্ট হিসাবে কাজ করে? 1947 খ্রিস্টাব্দে 17ই ডিসেম্বর। তাহলে গণপরিষদ সর্বপ্রথম ডোমিনিয়ন পার্লামেন্ট হিসাবে কাজ করেছেন 1947 খ্রিস্টাব্দে 17ই ডিসেম্বর। তাহলে আমরা নেক্সট কোশ্চেন দেখে নেব যে গণপরিষদ কি? গণপরিষদ হচ্ছে সংবিধান রচনার জন্য কমিটি। সংবিধান রচনার জন্য যে কমিটি গঠন করা হয়েছে এটাকে বলা হয় গণপরিষদ। ভারতীয় গণপরিষদ সার্বভৌম পরিষদের মর্যাদা কবে লাভ করে?
1947 খ্রিস্টাব্দে 14ই আগস্ট মধ্যরাতে ভারতীয় গণপরিষদের সেটা চালু করা হয়েছিল। ভারতের সংবিধানে খসড়া রচনার সময় লেগেছিল কতদিন? এই যে খসড়া কমিটি যে গঠন করা হয়েছিল ডক্টর বি আর আম্বেদকর, এটা কতদিন সময় লেগেছিল? 165 দিন। ভারতীয় সংবিধানের রূপকার কে ছিলেন? ভারতের সংবিধানের রূপকার ছিলেন বি এল মিত্র। বি এল মিত্র ছিল ভারতের সংবিধানের রূপকার। গণপরিষদের স্থায়ী কমিটির সভাপতি কে ছিলেন? স্থায়ী কমিটির সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের অস্থায়ী কমিটির সভাপতি কে ছিলেন? অস্থায়ী কমিটির সভাপতি যদি বলে তাহলে বলবে সচ্চিদানন্দ। সচ্চিদানন্দ ছিলেন অস্থায়ী কমিটির সভাপতি। জম্মু ও কাশ্মীর রাজ্যকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল সংবিধানে কত নং ধারায়? 370 নং ধারায় জম্মু এবং কাশ্মীর রাজ্যকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল এবং আলাদা সংবিধান ছিল আগে, এখন ভারতে একটা সংবিধানেই জম্মু কাশ্মীর মধ্যে পড়ে গেছে। ভারতের সংবিধানে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল কোন অধিকারকে? আমরা জানি ভারতের সংবিধানে টোটাল 60টি মৌলিক অধিকার ছিল, সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। তো বর্তমানে ভারতে 6টি মৌলিক অধিকার রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে সম্পত্তির অধিকারকে যে বাদ দেওয়া হয়েছে, কততম সংশোধনী সংবিধান আইনে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল? 1978 সালে 44তম সংশোধনী আইনে। তাহলে 44তম সংশোধনী আইনের মাধ্যমে সম্পদের মানে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়েছিল মৌলিক অধিকার থেকে। স্বাধীন ভারতের প্রথম পার্লামেন্ট বা ডোমিনিয়ন লেজিসলেচার কোনটি? গণপরিষদ। তাহলে স্বাধীন ভারতের প্রথম পার্লামেন্ট বা ডোমিনিয়ন লেজিসলেচার কোনটি? গণপরিষদ।